দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে এই যে পেঁপে চাষ করে। বন্ধুরা এই পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা এই পেঁপে খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা, কারণ আমরা নিজেরাই কিন্তু এই পেঁপেগুলো চাষ করে থাকি। আপনারা চাইলে কিন্তু এই পেঁপেগুলো চাষ করতে পারেন এবং এই পেঁপেগুলো কিন্তু আপনারা নিজেরাও কিন্তু খেতে পারবেন। তো এই পেঁপে গাছটি আপনারা দেখে নিন বন্ধুরা, পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা আমরা নিজেরাই কিন্তু পেঁপেগুলো খেয়ে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু এই পেঁপেগুলো কিন্তু খেতে পারবেন বন্ধুরা। অত্যন্ত কার্যকরী পেঁপে। তো পেঁপে চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচেই কিন্তু আপনারা পেঁপেগুলো কিন্তু খেতে পারবেন বন্ধুরা। তো এই গাছটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। পেঁপে চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে আগে পেঁপের বীজগুলো আপনাকে রোপণ করতে হবে এবং তারপর আপনারা এই পেঁপেগুলো কিন্তু খেতে পারবেন, কারণ পেঁপে খেলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। পেঁপে গাছটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু আপনারা এই পেঁপের বীজগুলো রোপণ করে আপনারা এই পেঁপেগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা পেঁপে গাছটি, কারণ এই পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা। প্রতিদিন সকালে খালি পেটে পেঁপে খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।